অসাধারণ এই চায়না ফেব্রিক্সের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন। কতটা সুন্দর, এটা হচ্ছে চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্সের মধ্যে অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনেরই 8 থেকে 10টা করে। কতটা সুন্দর এই স্টেপের মধ্যে এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে, এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন। আমরা ভালো একটা প্রফিট মার্জিন করতে পারবেন, কিন্তু চায়না ফ্যাব্রিক্সের হয়ে যাবে। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে ভালো একটা প্রফিট মার্জিন করতে পারেন। আসসালামু আলাইকুম, বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অসাধারণ এই চায়না ফ্যাব্রিক্সের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন। দেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট আপনার নিজস্ব ব্র্যান্ডিংয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কালারের সমারোহ রয়েছে। আমি আপনাদেরকে যদি কিছু সংখ্যক কালার দেখাই, দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্সের মধ্যে অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনেরই 8 থেকে 10টা করে কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে আরও কিছু কালার দেখানোর চেষ্টা করি, এই সমস্ত পকেট পোলোগুলো কিন্তু আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটিতে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর এই স্টেপের মধ্যে এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন। অসংখ্য কালার কিন্তু রয়েছে, আমি আপনাদেরকে কিছু সংখ্যক কালার দেখাই। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আমাদের কাছে এত এত পরিমাণে কালেকশন রয়েছে, আপনি যদি সরাসরি আমাদের হাউজে আসেন, এসে দেখে আপনার শোরুমের জন্য নিতে পারবেন। এগুলো সব হচ্ছে পকেট পোলো শার্ট, যেটা আমি পরে আছি, এবং কি চায়না ফ্যাব্রিক্সের পকেট ছাড়া পোলো শার্টও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। দেখেন কতটা সুন্দর এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা শুধুমাত্র হোলসেলে আপনাদেরকে দিব। যারা শুধুমাত্র হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো হোলসেলে নিয়ে নিতে পারবেন। অসংখ্য কালার, আসলে এত পরিমাণ কালার রয়েছে, একটা ভিডিওতে সবকটা কালার কিন্তু দেখানো সম্ভব না। আপনি দেখেন যে এই শাড়িতে সব কিন্তু চায়না ফেব্রিক্সের পোলো শার্ট। এছাড়া আমাদের কাছে চায়না মার্শালাইজ ফেব্রিক্সের পোলো শার্ট রয়েছে। দেখেন কতটা সুন্দর, এরকম স্প্যান্ডিক্স এর মধ্যে হয়ে যাবে। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার, দেখেন কতটা সুন্দর। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র হোলসেলে নিয়ে ভালো একটা প্রফিট মার্জিন করতে পারবেন। যেহেতু সামনে ঈদ রয়েছে, ধামাকা একটা সেলের জন্য আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। অল ওভার প্রিন্টের মধ্যে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন। আর সবসময় চাহিদা শীর্ষে থাকে পিকে কটন ফ্যাব্রিক্সের। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা সেল পাবেন, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। অফার প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অসাধারণ আরেকটা ডিজাইন কতটা সুন্দর। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে হলে আপনাকে কি করতে হবে, ইনবক্সে চলে আসতে হবে। ইনবক্সে এসে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এবং প্রাইস সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কল করতে পারেন। দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু স্লিপ কন্ট্রাস্টের মধ্যে হয়ে যাবে।
অসাধারণ। দেখেন কালারগুলো, কতটি কালার, অসম্ভব সুন্দর। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র হোলসেলে নিয়ে ভালো একটা প্রফিট মার্জিন করতে পারবেন। যারা সলিডের মধ্যে প্রোডাক্ট খুঁজছেন, সলিডের মধ্যে প্রোডাক্ট রয়েছে, অল ওভার প্রিন্টের মধ্যে রয়েছে, কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, অসংখ্য অসংখ্য পরিমাণে ডিজাইন আমাদের কাছে। এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন। এই পরিমাণ চাহিদা আপনারা দেখিয়েছেন যে আবারও কিন্তু আমাদের রিস্টক করার সুযোগ করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন অসাধারণ কালারগুলো কিন্তু একদম মাথা নষ্ট করা কালার। ব্র্যান্ডিং এর প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র হোলসেলে পাবেন। প্রত্যেকটা কালার একদম অসাধারণ এবং ডিজাইনগুলো কিন্তু একদম অসাধারণ। আপনারা যারা এই সমস্ত প্রোডাক্টগুলো হোলসেলে নিতে চান, অসংখ্য কালার রয়েছে, সবগুলো কালার আসলে দেখাচ্ছি না, কিছু সংখ্যক কালার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে ভালো একটা প্রফিট মার্জিন করতে পারবেন। আমাদের কাছে টি শার্টের ভ্যারাইটি রয়েছে, দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু চায়না ফ্যাব্রিক্সের হয়ে যাবে। অসম্ভব সুন্দর এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র হোলসেলে নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। সলিডের মধ্যে, সিম্পল এমব্রয়ডারির মধ্যে এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। দেশের 64 জেলা থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের অফিসে এসে দেখে বাছাই করে নিতে পারবেন। আমাদের অফিস লোকেশন হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর, 6 নম্বর রোড, 36 নম্বর হাউস। এছাড়াও জ্যাকেট কলারের মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু জ্যাকেট কলার হয়ে যাবে। কালারগুলো কিন্তু একদম অসাধারণ। প্রত্যেকটা প্রোডাক্টের 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। কিছু কিছু প্রোডাক্টে আমাদের ডাবল এক্সেলও পেয়ে যাবেন। কালারগুলো দেখেন আপনি কতটা সুন্দর, প্রত্যেকটা কালারই একদম ম্যাচ বান্ধব কালার। যারা এই সমস্ত প্রোডাক্টগুলো নেবেন সরাসরি চলে আসতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারের হিউজ ডিজাইন রয়েছে। আপনারা আমাদের কাছে সলিডের মধ্যে ড্রপ শোল্ডার পেয়ে যাবেন এবং হচ্ছে এমব্রয়ডারির মধ্যে ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন এবং হচ্ছে আপনারা প্রিন্টের মধ্যেও কিন্তু এর ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও টি শার্টের মধ্যে কিন্তু অসংখ্য ভ্যারাইটি আমাদের কাছে পাবেন। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে ভালো একটা প্রফিট মার্জিন করতে পারেন। দেখেন কতটা সুন্দর এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। টি শার্টের হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে এবং ঠিকানা দেওয়া আছে, এসে দেখে বাছাই করে নিতে পারবেন অথবা আপনার শোরুমে বসে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।